Hello everyone, welcome to my channel EasyBusy Food. আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় বসেই রেস্টুরেন্টের স্বাদে পিজ্জা বানানো যায়। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আমি একটি বাটিতে এক কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি এবং দিয়ে দিব ইস্ট। ইস্ট আপনারা যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এরপর আমি এখানে হালকা গরম পানি ব্যবহার করব। এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। হালকা গরম পানি ব্যবহার করার ফলে ইস্টটা অ্যাক্টিভ হবে। এবার খুব ভালোভাবে আমি মথে একটি সফট do তৈরি করব। আমি এই আটাটা একটু সময় নিয়ে মাখব। আমি এখানে খুব সফট একটি ডো তৈরি করব। সবগুলো উপকরণ মাখার পরে মনে হতে পারে যে এটা খুব নরম হয়ে গেছে, কিন্তু না, এটা পরবর্তীতে ঠিক হয়ে যাবে। এবার আমি একটু তেল দিয়ে এটা আবার কিছুক্ষণ মেখে নিব। আটাটা খুব ভালোভাবে মিক্সড করার পরে আমি এই আটাটা এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এতে করে ইস্টটা অ্যাক্টিভ হবে। ফিরে আসবো এক ঘন্টা পর। এবার আমি চিকেনটা রেডি করব। আমি এখানে চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়েছি এক চামচ আদা রসুনের পেস্ট, এক চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া এবং আমি এখানে দিয়ে দিব জিরে গুঁড়া। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্সড করে নিব। খুব ভালোভাবে মিক্সড করার পরে আমি এটাও রেস্টে রেখে দিব প্রায় বিশ মিনিট। এবার আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে আমি কিছু পরিমাণ তেল নিব। এবার আমি সেই চিকেনগুলো ভেজে নিব। চিকেনটা বেশিক্ষণ ভাজা লাগবে না, পাঁচ মিনিটেই চিকেনটা ভাজা হয়ে যাবে। চিকেনটা ভাজা হয়ে গেলে আমি চিকেনটা একটি বাটিতে নামিয়ে রাখব। এবার আমি দেখব ইস্ট অ্যাক্টিভ হয়েছে কি না। যখন আটাটা ফুলে যাবে তখন বুঝতে হবে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার খুব ভালোভাবে এই আটাটা হাতের সাহায্যে মথে একটি সফট do তৈরি করব।
আমি আটাটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আমি এখানে কিছু আটাও ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে মথে নেব। আটাটা যত সফট হবে আমাদের পিৎজার রুটিটাও তত বেশি সফট হবে। আমি পিৎজাটা গ্যাসের চুলায় রান্না করব এবং ফ্রাই প্যানে রান্না করব। দেখুন কতটা সফট হয়েছে আমার ডোটা। এবার আমি একটি ফ্রাই প্যানে আটাটা নিয়ে নেব। আমি ফ্রাই প্যানে প্রথমে কিছু গুঁড়া আটা দিয়ে নেব। এরপর আমি পিৎজার ডোটা এখানে দিব এবং হাত দিয়ে চেপে চেপে এখানে আমি পিৎজার শেপ করে নেব। এখানে কিন্তু আমি কোনো বেলুন দিয়ে পিৎজার রুটি বানাইনি, এখানে আমি জাস্ট হাতের মাধ্যমেই পিৎজার রুটিটা বানিয়ে নেব। এভাবে চেপে চেপে দিলেই খুব সুন্দর একটি পিৎজার রুটি তৈরি হবে। আমি সাইড দিয়ে পিৎজার শেপ দিয়ে দিচ্ছি। আমার পিৎজার রুটিটা একদম রেডি। এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে পিৎজার ভিতরটা ছিদ্র করে নেব। এতে পিৎজার ভিতরটা ফুলে উঠবে না যখন আমি চুলায় বসাবো। কাঁটা চামচ দিয়ে ছিদ্র করার পরে আমরা দিয়ে দিব টমেটো সস। এখানে পিৎজা সসও দিতে পারেন, তবে পিৎজা সস দিলে রান্না করতে একটু দেরি হয়, তবে টেস্ট ভালো হয়। টমেটো সস দিলেও টেস্টটা ভালোই হয়। এবার আমি দিয়ে দিয়েছি চিজ। এবার আমি দিব ক্যাপসিকাম, চিকেন, মাশরুম। এবার আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিয়েছি মাশরুম। এখন দিব কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে আমি এটার উপরে আবারও কিছু পরিমাণ চিজ দিয়ে দিব। এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিব।
এবার আমি চিজ দেওয়ার পরে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। আমি এটি রান্না করব মিডিয়াম আঁচে দশ মিনিট। এই তো আমার চিজগুলো একদম গলে গেছে, তার মানে আমার পিৎজাটা একদম রেডি। এবার আমি একটি প্লেটে নামিয়ে নিব। এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।